আসসালামু আলাইকুম, দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম।
প্রথমেই জানাবো, ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনার প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে মার্কিন কূটনৈতিক ও সামরিক কর্মী প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে ওয়াশিংটন। এরপর জানাবো, গাজায় চলমান গণহত্যায় ইসরায়েলকে কূটনৈতিক, রাজনৈতিক ও পরোক্ষভাবে সহায়তা করেছে সংযুক্ত আরব আমিরাত, এমন অভিযোগ সামনে এসেছে আন্তর্জাতিক মহলে। এদিকে জানাবো, ইরান ইস্যুকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রকে নিজেদের আকাশসীমা ব্যবহারের অনুমতি দেবে না সৌদি আরব। এই সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যে নতুন বার্তা দিচ্ছে বলে মনে করছেন বিশ্লেষকরা। আরও জানাবো, সম্ভাব্য সামরিক হামলার আশঙ্কায় ইরান ও ইসরায়েলের সেনাবাহিনীতে সর্বোচ্চ পর্যায়ের সতর্কতা জারি করা হয়েছে, জোরদার করা হয়েছে সীমান্ত ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। আরও থাকছে, যুক্তরাষ্ট্র যদি ইরানের ওপর সরাসরি হামলা চালায় তাহলে মধ্যপ্রাচ্যের বিভিন্ন মার্কিন সামরিক ঘাঁটিতে কঠোর পাল্টা জবাব দেওয়া হবে, এমন হুঁশিয়ারি দিয়েছে তেহরান। এদিকে জানাবো, ডোনাল্ড ট্রাম্পের প্রকাশ্য হুমকিকে উপেক্ষা করে ইরানের পাশে থাকার ঘোষণা দিয়েছে রাশিয়া, যা বৈশ্বিক রাজনীতিতে নতুন মাত্রা যোগ করেছে। আরও জানাবো, ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধাপরাধের অভিযোগ তুলে আন্তর্জাতিক আদালতে নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন জাতিসংঘ মহাসচিব। বিষয়টি ঘিরে তীব্র কূটনৈতিক আলোড়ন তৈরি হয়েছে। এবং সবশেষে জানাবো, সৌদি আরবের অর্থনৈতিক শক্তি, পাকিস্তানের পারমাণবিক সক্ষমতা এবং তুরস্কের সামরিক শক্তি একত্র করে নতুন জোট গঠনের আলোচনা চলছে, যাকে ইসলামিক ন্যাটো বলা হচ্ছে। এই ছিল আজকের আন্তর্জাতিক অঙ্গনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও আলোচিত শিরোনামগুলো। কিছুক্ষণের মধ্যেই ফিরছি বিস্তারিত সংবাদ নিয়ে। তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদ সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি যদি ইরানকে ভালোবাসেন কমেন্টে লিখুন I love Iran, আর বাংলাদেশকে ভালোবাসলে লিখুন I love Bangladesh. আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
২৪ ঘণ্টার মধ্যেই ইরানে অভিযান চালাবে যুক্তরাষ্ট্র। ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে চরম উত্তেজনা ছড়িয়ে পড়ার প্রেক্ষাপটে মধ্যপ্রাচ্যের বেশ কয়েকটি সামরিক ঘাঁটি থেকে মার্কিন কর্মীদের সরিয়ে নেওয়া শুরু করেছে ওয়াশিংটন। বুধবার ১৪ই জানুয়ারি একজন মার্কিন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, মধ্যপ্রাচ্যের অস্থিতিশীল পরিস্থিতির কথা মাথায় রেখে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তেহরানের পক্ষ থেকে প্রতিবেশী দেশগুলোকে সাফ জানিয়ে দেওয়া হয়েছে যে ওয়াশিংটন যদি ইরানের অভ্যন্তরে কোনো হামলা চালায়, তবে পাল্টা জবাব হিসেবে মধ্যপ্রাচ্যে অবস্থিত মার্কিন ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তু করা হবে। ইরানের এই হুমকির পরপরই ওয়াশিংটনের পক্ষ থেকে এই সেনা সরানোর ঘোষণা এলো।
এদিকে ইউরোপীয় ইউনিয়নের উচ্চপদস্থ কর্মকর্তারা আশঙ্কা প্রকাশ করেছেন যে ইরানে মার্কিন সামরিক হস্তক্ষেপ এখন সময়ের ব্যাপার মাত্র। একজন ইউরোপীয় কর্মকর্তার মতে, আগামী ২৪ ঘণ্টার মধ্যেই এই অভিযান শুরু হতে পারে। একই সুর শোনা গেছে ইসরায়েলি কর্মকর্তাদের কণ্ঠেও। তাদের দাবি, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতোমধ্যে সামরিক হস্তক্ষেপের সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, যদিও এর ব্যাপ্তি বা সঠিক সময় সম্পর্কে এখনও নিশ্চিত হওয়া যায়নি। মধ্যপ্রাচ্যের যুক্তরাষ্ট্রের বৃহত্তম ঘাঁটি কাতারের আল উদেইদ থেকেও কর্মী প্রত্যাহার শুরু হয়েছে বলে দোহা নিশ্চিত করেছে। যদিও কূটনীতিকদের মতে, গত বছরের ইরানি ক্ষেপণাস্ত্র হামলার আগের পরিস্থিতির মতো বড় কোনো সেনা সমাবেশের লক্ষণ এখনও দেখা যায়নি। ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতির চরম অবনতি এই উত্তেজনার মূল কারণ হয়ে দাঁড়িয়েছে। দেশটিতে সরকার বিরোধী বিক্ষোভ দমনে প্রশাসনের কঠোর অবস্থানে গত ২ সপ্তাহে প্রায় ২,০০০-এরও বেশি মানুষের মৃত্যু হয়েছে বলে জানা গেছে। মানবাধিকার সংস্থাগুলোর মতে এই সংখ্যা ২৬০০ ছাড়িয়ে যেতে পারে। গত কয়েক দশকের মধ্যে এটিই ইসলামী প্রজাতন্ত্র ইরানের সবচেয়ে রক্তক্ষয়ী গণবিক্ষোভ হিসেবে চিহ্নিত হচ্ছে। প্রেসিডেন্ট ট্রাম্প শুরু থেকেই এই বিক্ষোভকারীদের সমর্থনে সামরিক হস্তক্ষেপের হুঁশিয়ারি দিয়ে আসছেন। অন্যদিকে ফ্রান্সের পররাষ্ট্রমন্ত্রী নোয়ে বারো একে ইরানের সমসাময়িক ইতিহাসের সবচেয়ে সহিংস দমনপীড়ন বলে অভিহিত করেছেন। ইরান সরকার এই পরিস্থিতির জন্য শুরু থেকেই যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে দায়ী করে আসছে। দেশটির সশস্ত্র বাহিনীর chief of staff Abdul Rahim Mousavi অভিযোগ করেছেন, বিদেশি শত্রুরা এই অস্থিরতা উস্কে দিচ্ছে। তেহরানের দাবি, সশস্ত্র সন্ত্রাসীরা দেশের স্থিতিশীলতা নষ্ট করতে চেষ্টা করছে। তবে ওয়াশিংটন এই অভিযোগ প্রত্যাখ্যান করে বিক্ষোভকারীদের উপর দমনপীড়ন বন্ধের দাবি জানিয়ে আসছে। একদিকে মার্কিন ঘাঁটি থেকে কর্মী প্রত্যাহার ও অন্যদিকে সম্ভাব্য সামরিক হামলার গুঞ্জন, সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের রাজনৈতিক অঙ্গন এখন এক অগ্নিগর্ভ পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়ে আছে। সূত্র সামা টিভি। গাজা গণহত্যায় ইসরায়েলকে সহায়তা করেছে আরব আমিরাত। আল জাজিরা। ইউনিসেফের তথ্যমতে গাজা যুদ্ধ শুরুর পর থেকে এখন পর্যন্ত ২০,০০০-এর বেশি শিশু নিহত হয়েছে, আহত হয়েছে প্রায় ৪২,০০০ শিশু। খাদ্য ও ত্রাণ সরবরাহে দীর্ঘমেয়াদী অবরোধ পরিস্থিতিকে আরও ভয়াবহ করেছে। ইউনিসেফ আরও জানিয়েছে, অপুষ্টি ও অনাহারে এ পর্যন্ত প্রায় ১৬৫ শিশুর মৃত্যু হয়েছে। আইপিসি সতর্ক করেছে, ২০২৬ সালেও গাজার ৭৭% মানুষ তীব্র খাদ্য সংকটে ভুগবে, যার মধ্যে প্রায় ৮ লাখ শিশু রয়েছে। এদিকে শিক্ষা ব্যবস্থাও প্রায় সম্পূর্ণ ভেঙে পড়েছে। গাজার শিক্ষা কর্তৃপক্ষ জানিয়েছে, যুদ্ধে ২০,০০০-এর বেশি শিক্ষার্থী নিহত হয়েছে এবং ৯০% স্কুল ভবন ধ্বংস বা ক্ষতিগ্রস্ত হয়েছে। অবশিষ্ট স্কুলগুলো বাস্তুচ্যুতদের আশ্রয় কেন্দ্রে পরিণত হয়েছে। বর্তমানে তাঁবুতে গড়ে ওঠা অস্থায়ী শিক্ষাকেন্দ্রে সীমিত পরিসরে পাঠদান চলছে। মানসিক স্বাস্থ্যের দিক থেকেও পরিস্থিতি গভীর উদ্বেগজনক। গাজার শিশু মনোরোগ বিশেষজ্ঞরা জানান, দীর্ঘ যুদ্ধ, মৃত্যু প্রত্যক্ষ করা, বাস্তুচ্যুতি ও শিক্ষা বিচ্ছিন্নতার কারণে শিশুরা তীব্র মানসিক ট্রমায় ভুগছে।
ইউনিসেফ সতর্ক করে বলেছে, দ্রুত মানবিক সহায়তা, চিকিৎসা ও শিক্ষা পুনর্বহাল না করা গেলে গাজা একটি পুরো প্রজন্ম হারানোর ঝুঁকিতে পড়বে। এদিকে শীতকালীন ঝড়ে ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত ভবন ও দেয়াল ধসে গাজায় অন্তত ৫ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া শীতজনিত কারণে শিশু ও বয়স্কদের মধ্যে মৃত্যুর সংখ্যাও বাড়ছে। মঙ্গলবার আল জাজিরা জানিয়েছে, তীব্র শীতে ৬ শিশুর মৃত্যু হয়েছে। ইউনিসেফের মুখপাত্র কাজেম আবু খালাফ আল জাজিরাকে বলেছেন, শৈশব উপভোগ করার বদলে ফিলিস্তিনি শিশুরা পৃথিবীর সবচেয়ে ভয়াবহ জায়গায় বাস করছে। ফিলিস্তিনের গাজায় অভিযান ও গণহত্যা চালাতে ইসরায়েলকে অস্ত্র দিয়ে সহায়তা ও লোহিত সাগরের দক্ষিণাঞ্চলে নিজেদের সামরিক ঘাঁটি ব্যবহার করতে দিয়েছিল সংযুক্ত আরব আমিরাত। এমিরেট লিক্স নামের এক অনুসন্ধানী প্ল্যাটফর্মের হাতে আসা ফাঁস হওয়া নথিতে জানা গেছে এই তথ্য। ২০২৩ সালের অক্টোবরের ওই নথিটি ইউএই সশস্ত্র বাহিনীর যৌথ অপারেশন কমান্ডের উদ্দেশ্যে লেখা হয়েছিল। এতে দেখা যায়, ইয়েমেন, ইরিত্রিয়া ও সোমালিয়ায় অবস্থিত ইউএইর সামরিক ঘাঁটি ব্যবহার করে ইসরায়েলকে মাসরিক, লজিস্টিক ও গোয়েন্দা সহায়তা দেওয়ার পরিকল্পনা করা হয়েছিল। যে কোনো সময় ইরানে হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র, যে বার্তা দিল সৌদি। ইরানের বিরুদ্ধে কোনো ধরনের সামরিক অভিযানে নিজেদের ভূমি বা আকাশসীমা ব্যবহারের অনুমতি দেবে না সৌদি আরব। সৌদি সরকারের ঘনিষ্ঠ দুটি সূত্রের বরাতে বুধবার ১৪ জানুয়ারি এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। সূত্রগুলো জানায়, যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক হামলার হুমকির প্রেক্ষাপটে সৌদি আরব এই বার্তা সরাসরি তেহরানকে পৌঁছে দিয়েছে। রিয়াদ স্পষ্টভাবে জানিয়েছে, তারা ইরানের বিরুদ্ধে পরিচালিত কোনো সামরিক অভিযানে অংশ নেবে না এবং এ ধরনের কাজে সৌদি ভূখণ্ড বা আকাশসীমা ব্যবহার করতে দেবে না। সৌদি সামরিক বাহিনীর ঘনিষ্ঠ একটি সূত্র এএফপিকে জানায়, ইরানের বিরুদ্ধে কোনো পদক্ষেপে সৌদি আরব জড়িত থাকবে না। একথা তেহরানকে পরিষ্কারভাবে জানানো হয়েছে। সরকারের ঘনিষ্ঠ আরেকটি সূত্র এই তথ্যের সত্যতা নিশ্চিত করেছে। এই অবস্থান এমন এক সময় জানানো হল যখন ইরানে চলমান বিক্ষোভ দমনে সরকারের কঠোর অবস্থানের প্রতিক্রিয়ায় যুক্তরাষ্ট্র সামরিক হামলার হুমকি দিচ্ছে। এর জবাবে ইরানও সতর্ক করেছে যে নতুন কোনো হামলা হলে তারা আশেপাশের দেশ ও জলসীমায় থাকা যুক্তরাষ্ট্রের সামরিক ঘাঁটি ও নৌপরিবহনে পাল্টা আঘাত হানতে পারে। বিশ্লেষকদের মতে, মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার প্রেক্ষাপটে সৌদি আরবের এই অবস্থান কূটনৈতিকভাবে গুরুত্বপূর্ণ। সাম্প্রতিক বছরগুলোতে দুই দেশের সম্পর্কে টানাপড়েন থাকলেও চীনের মধ্যস্থতায় সৌদি আরব ও ইরানের মধ্যে সম্পর্ক পুনঃস্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছে। সেই ধারাবাহিকতায় রিয়াদের এই অবস্থান সরাসরি সংঘাত এড়ানোর ইঙ্গিত দিচ্ছে। উল্লেখ্য, পারস্য উপসাগরীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের উল্লেখযোগ্য সামরিক উপস্থিতি রয়েছে, যার অংশ হিসেবে সৌদি আরবেও মার্কিন সামরিক সম্পদ অবস্থান করছে। ফলে ইরান যুক্তরাষ্ট্র উত্তেজনা বাড়লে সৌদি আরবের ভূমিকা আন্তর্জাতিকভাবে বিশেষ গুরুত্ব পাচ্ছে।
ইরান ইসরায়েলের সেনাবাহিনীতে হাই অ্যালার্ট। যুক্তরাষ্ট্রের সম্ভাব্য যে কোনো হামলার মোকাবেলায় ইরানের সামরিক বাহিনী এখন সর্বোচ্চ প্রতিরক্ষামূলক প্রস্তুত অবস্থায় রয়েছে বলে জানিয়েছেন ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি। অন্যদিকে ইরানে মার্কিন হামলার আশঙ্কায় উচ্চ সতর্কতা অবলম্বন করছে দখলদার ইসরায়েল। বুধবার ১৪ জানুয়ারি আল জাজিরা ও টিআরটি ওয়ার্ল্ডের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। আইআরজিসি বিমান বাহিনীর কমান্ডার সারদার মুসাভি বলেন, আমাদের মিসাইলের মজুদ ১২ দিনের যুদ্ধের আগের সময়ের তুলনায় বেড়েছে। এই সময়ে যে ক্ষতিসাধন হয়েছিল তা সম্পূর্ণভাবে মেরামত করা হয়েছে, ফলে বাহিনী এখন সর্বোচ্চ প্রস্তুত অবস্থায় রয়েছে। তিনি বলেন, ইরান যে কোনো ধরনের আগ্রাসনের বিরুদ্ধে দৃঢ়ভাবে প্রতিরোধ গড়ে তুলতে প্রস্তুত। এদিকে বার্তা সংস্থা টিআরটি ওয়ার্ল্ড জানিয়েছে, ইসরায়েলি গোয়েন্দা সংস্থাগুলো এখন আর যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালাবে কিনা সেই প্রশ্নে আটকে নেই, বরং তারা ধরেই নিয়েছে যুক্তরাষ্ট্রের হামলা কখন হবে সেটাই এখন মূল বিষয়। তাদের মূল্যায়নে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের বিমান যে কোনো সময় ইরানে হামলা শুরু করতে পারে। ইসরায়েলি কর্মকর্তারা জানিয়েছেন, সম্ভাব্য হামলার আগে যুক্তরাষ্ট্র তাদের আগাম অবহিত করবে বলে তারা বিশ্বাস করেন, কারণ ইরানের পাল্টা হামলা মোকাবেলায় ইসরায়েলকে দ্রুত প্রস্তুতি নিতে হবে। এই সম্ভাবনার প্রেক্ষাপটে ইসরায়েল তাদের সব সশস্ত্র বাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় রেখেছে। বিশেষ করে বিমান বাহিনী ও আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণভাবে সক্রিয় করা হয়েছে। ইসরায়েলি আর্মি রেডিওকে দেওয়া এক সাক্ষাৎকারে সামরিক করেসপন্ডেন্ট ড্যারন কাদোস বলেন, ইসরায়েলি সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তারা মনে করছেন যুক্তরাষ্ট্র যে কোনো সময় ইরানে হামলা চালাতে পারেন। তিনি আরও বলেন, আমাদের মূল্যায়ন অনুযায়ী যুক্তরাষ্ট্র যদি ইরানে হামলা চালায় তাহলে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি মধ্যপ্রাচ্য ও ইসরায়েলে অবস্থিত মার্কিন লক্ষ্যবস্তুতে হামলার নির্দেশ দেবেন। ইসরায়েলি কর্মকর্তাদের ধারণা, এ ধরনের প্রত্যাঘাতের অংশ হিসেবে লেবানন থেকে হিজবুল্লাহ, ইয়েমেন থেকে হুতি বিদ্রোহী গোষ্ঠী, এমনকি সিরিয়া ও ইরাক থেকেও সমন্বিত হামলা চালানো হতে পারে। এছাড়া যুক্তরাষ্ট্র ইরানে সরাসরি সামরিক হামলার পাশাপাশি সাইবার হামলা চালাতে পারে এবং অন্যান্য দেশে অবস্থিত ইরানি অবকাঠামোকেও লক্ষ্যবস্তুতে পরিণত করতে পারে। যুক্তরাষ্ট্র আক্রমণ করলে কোথায় হামলা চালানো হবে আঞ্চলিক দেশগুলোকে জানালো ইরান। মধ্যপ্রাচ্যের যেসব দেশে যুক্তরাষ্ট্রের ঘাঁটি আছে সেসব দেশকে সতর্ক করেছে ইরান। তারা বলেছে, যদি যুক্তরাষ্ট্র তাদের ওপর কোনো হামলা চালায় তাহলে এসব ঘাঁটিতে পাল্টা হামলা চালানো হবে। আজ বুধবার ১৪ জানুয়ারি বার্তা সংস্থা রয়টার্সকে ইরানের এক জ্যেষ্ঠ কর্মকর্তা বলেছেন, তেহরান আঞ্চলিক দেশগুলোকে বলেছে, যদি যুক্তরাষ্ট্র ইরানে হামলা চালায় তাহলে সৌদি থেকে শুরু করে আরব আমিরাত সহ মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন ঘাঁটিগুলোতে হামলা হবে। আমরা এসব দেশকে আহ্বান জানিয়েছি ইরানে যুক্তরাষ্ট্রের হামলা যেন তারা সৌদি, আরব আমিরাত, তুরস্ক ঠেকায়। ২ সপ্তাহের বেশি সময় ধরে ইরানে বিক্ষোভ চলছে। এমন পরিস্থিতিতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়েছেন, যদি ইরান বিক্ষোভকারীদের হত্যা করে তাহলে তারা সামরিকভাবে হস্তক্ষেপ করবেন। ইরান সরকার এ বিক্ষোভ দমনে ব্যাপক কঠোর অবস্থান নিয়েছিল। এতে কয়েক হাজার মানুষের মৃত্যু হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। নিরাপত্তা বাহিনীর কঠোরতার কারণে বিক্ষোভ এখন অনেকটাই নিয়ন্ত্রণে। তবে এর মধ্যে ট্রাম্প নতুন করে আবারও বিক্ষোভ শুরুর আহ্বান জানিয়েছেন।
গতকাল মঙ্গলবার সোশ্যাল মিডিয়ায় ট্রুথে ট্রাম্প বলেন, ইরানের দেশপ্রেমিক জনগণ, আপনারা বিক্ষোভ আন্দোলন কর্মসূচি চালিয়ে যান, নিজেদের জাতীয় প্রতিষ্ঠানগুলোর দখল নিন, হত্যাকারী নির্যাতনকারীদের নাম নথিবদ্ধ করুন, তাদের অনেক চড়া মূল্য দিতে হবে। ট্রাম্পের হুমকিকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ইরানের পাশে থাকার ঘোষণা রাশিয়ার। ইরানের সাথে বাণিজ্য করলে সংশ্লিষ্ট দেশগুলোর ওপর ২৫% অতিরিক্ত শুল্ক আরোপের যে হুঁশিয়ারি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দিয়েছেন, তাকে সরাসরি প্রত্যাখ্যান করেছে রাশিয়া। মস্কোর পক্ষ থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে যুক্তরাষ্ট্রের এই ধরনের কোনো পদক্ষেপ ইরান ও রাশিয়ার দ্বিপাক্ষিক বাণিজ্যিক সম্পর্কের ওপর কোনো প্রভাব ফেলবে না। রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই লাভরভ এক সংবাদ সম্মেলনে ঘোষণা করেছেন যে তারা ইরানের সাথে তাদের পূর্বনির্ধারিত সমস্ত চুক্তি ও অর্থনৈতিক অংশীদারিত্ব বাস্তবায়ন অব্যাহত রাখবেন। খবর বিবিসি বাংলার। ক্রেমলিন মনে করছে ইরানকে অর্থনৈতিকভাবে কোণঠাসা করার জন্য যুক্তরাষ্ট্র যে পদ্ধতি অবলম্বন করছে তা মূলত তাদের নিজেদের দুর্বলতারই বহিঃপ্রকাশ। সের্গেই লাভরভ ওয়াশিংটনের এই পদক্ষেপের কঠোর সমালোচনা করে বলেন, যখন আমেরিকার মতো একটি শক্তিশালী রাষ্ট্র এ ধরনের অপ্রীতিকর কৌশল বেছে নেয়, তখন বুঝতে হবে প্রতিযোগিতামূলক বাজারে তারা আসলে পিছিয়ে পড়ছে। রাশিয়ার মতে আন্তর্জাতিক বাণিজ্যে নিজেদের অবস্থান দুর্বল হওয়ার কারণেই ওয়াশিংটন এখন শুল্কের মতো অস্ত্র ব্যবহার করে অন্য দেশগুলোকে চাপে রাখতে চাইছে। এর আগে ইরানের অন্যতম প্রধান বাণিজ্যিক অংশীদার চীনও যুক্তরাষ্ট্রের এই শুল্ক বৃদ্ধির ঘোষণা প্রত্যাখ্যান করেছে। বেইজিং ও মস্কো উভয়ই তেহরানের সাথে অর্থনৈতিক সম্পর্ক বজায় রাখার বিষয়ে অনড় অবস্থানে রয়েছে, যা ট্রাম্প প্রশাসনের জন্য একটি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিশ্লেষকরা মনে করছেন, বৃহৎ এই দুই শক্তির সমর্থন তেহরানকে বিশ্ববাজার থেকে বিচ্ছিন্ন করার মার্কিন প্রচেষ্টাকে ব্যর্থ করে দিতে পারে। ইসরায়েলকে আন্তর্জাতিক আদালতে নেওয়ার হুঁশিয়ারি জাতিসংঘ মহাসচিবের। জাতিসংঘের ফিলিস্তিন বিষয়ক শরণার্থী সংস্থা UNRWA এর বিরুদ্ধে নেওয়া পদক্ষেপ বাতিল না করলে ইসরায়েলকে আন্তর্জাতিক বিচার আদালতে নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন সংস্থাটির মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস। গত ৮ জানুয়ারি এ বিষয়ে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে চিঠি দিয়েছেন তিনি। খবর TRT ওয়ার্ল্ডের। চিঠিতে গুতেরেস ইসরায়েলকে সতর্ক করে বলেন, জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী বিষয়ক সংস্থার বিরুদ্ধে করা আইন বাতিল না করলে এবং জব্দ করা সম্পদ ও সম্পত্তি ফেরত না দিলে তিনি দেশটিকে আন্তর্জাতিক বিচার আদালতে ICJ-তে পাঠাতে পারেন। চিঠিতে গুতেরেস বলেন, ইসরায়েলের নেওয়া পদক্ষেপ যা আন্তর্জাতিক আইনের অধীনে ইসরায়েলের বাধ্যবাধকতার সরাসরি লঙ্ঘন, সেগুলোর সম্পর্কে জাতিসংঘ উদাসীন থাকতে পারে না। অবিলম্বে এগুলো প্রত্যাহার করতে হবে। ইসরায়েলের পার্লামেন্ট ২০২৪ সালের অক্টোবরে একটি আইন পাশ করে সংস্থাটিকে সে দেশে কাজ করতে নিষিদ্ধ করে। পাশাপাশি কর্মকর্তাদের সংস্থাটির সঙ্গে যোগাযোগ করাও নিষিদ্ধ করে দেশটি। এরপর গত মাসে সেই আইন সংশোধন করে UNRWA এর কেন্দ্রগুলোতে বিদ্যুৎ ও জল সরবরাহ বন্ধ করে।
ইসরায়েলি কর্তৃপক্ষ গত মাসে ইউএনআরডব্লিউএ এর পূর্ব জেরুজালেম অফিসও জব্দ করে। জাতিসংঘ পূর্ব জেরুজালেমকে ইসরায়েলের দখলকৃত বলে মনে করে, তবে পুরো জেরুজালেমকে দেশের অংশ বলে দাবি করে ইসরায়েল। মঙ্গলবার জাতিসংঘে ইসরায়েলের রাষ্ট্রদূত ড্যানি ড্যানন নেতানিয়াহুকে লেখা গুতেরেসের চিঠি প্রত্যাখ্যান করেছেন। তিনি বলেন, আমরা মহাসচিবের হুমকিতে বিচলিত নই। সন্ত্রাসবাদে ইউএনআরডব্লিউএ এর কর্মীদের জড়িত থাকার বিষয়টি মোকাবিলার কর্মে মহাসচিব ইসরায়েলকে হুমকি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। এটি আন্তর্জাতিক আইন রক্ষা করছে না। জাতিসংঘের শীর্ষ কর্মকর্তা এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদ ইউএনআরডব্লিউএ কে গাজায় সাহায্য কার্যক্রম পরিচালনার মেরুদণ্ড হিসেবে বর্ণনা করেছে জাতিসংঘের শীর্ষ আইন সংস্থা আন্তর্জাতিক বিচার আদালত। অক্টোবরে আইসিজে এর মতামত দেয় যে গাজার বেসামরিক জনগণের মৌলিক চাহিদা পূরণ নিশ্চিত করতে ইসরায়েলের বাধ্যবাধকতা রয়েছে। আইসিজে, যাকে আন্তর্জাতিক আদালত নামেও জানা যায়, এর মতামত আইনি ও রাজনৈতিক গুরুত্ব বহন করে, কিন্তু এগুলো বাধ্যতামূলক নয় এবং আদালতের কোনো প্রায়োগিক ক্ষমতা নেই। সৌদির অর্থ, পাকিস্তানের পারমাণবিক ও তুরস্কের সামরিক শক্তি মিলিয়ে আসছে ইসলামিক ন্যাটো। সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে গড়ে ওঠা একটি নতুন নিরাপত্তা কাঠামোয় যুক্ত হতে তুরস্কের সঙ্গে আলোচনা চলছে। প্রস্তাবিত এই নিরাপত্তা চুক্তির কাঠামো অনেকটাই ন্যাটোর সমষ্টিগত প্রতিরক্ষা নীতির আদলে, যেখানে বলা হয়েছে এক সদস্য রাষ্ট্রের বিরুদ্ধে যে কোনো আগ্রাসনকে সব সদস্যের বিরুদ্ধে হামলা হিসেবে বিবেচনা করা হবে। বিষয়টি ন্যাটোর বিখ্যাত আর্টিকেল ৫-এর সঙ্গে তুলনীয় বলে একটি প্রতিবেদনে উল্লেখ করেছে বার্তা সংস্থা ব্লুমবার্গ। প্রথমে রিয়াদ ও ইসলামাবাদের মধ্যে সীমাবদ্ধ থাকা এই চুক্তি এখন উল্লেখযোগ্য অগ্রগতি নিয়ে আঙ্কারার দিকে এগিয়েছে। সম্ভাব্য দায়িত্ব বন্টনের কাঠামো অনুযায়ী সৌদি আরব অর্থনৈতিক সহায়তা দেবে, পাকিস্তান যুক্ত করবে তাদের পারমাণবিক প্রতিরোধ ক্ষমতা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সক্ষমতা ও জনবল, আর তুরস্ক দেবে সামরিক দক্ষতা ও নিজস্ব প্রতিরক্ষা শিল্পের সক্ষমতা। আঙ্কারা ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক টেপাভের কৌশলবিদ নিহাত আলী ওজচান এ তথ্য জানিয়েছেন। ওজচান বলেন, যুক্তরাষ্ট্র যখন ক্রমশ নিজের স্বার্থ ও ইসরায়েলের নিরাপত্তাকে অগ্রাধিকার দিচ্ছে, তখন আঞ্চলিক সংঘাতের পরিবর্তিত বাস্তবতা ও তার প্রভাব দেশগুলোকে নতুনভাবে বন্ধু ও প্রতিপক্ষ চিহ্নিত করার জন্য ভিন্নধর্মী নিরাপত্তা ব্যবস্থার দিকে ঠেলে দিচ্ছে। বিষয়টির সঙ্গে পরিচিত সূত্রগুলো বলেছে, তুরস্ক, সৌদি আরব ও পাকিস্তানের কৌশলগত স্বার্থ দক্ষিণ এশিয়া, মধ্যপ্রাচ্য ও আফ্রিকার কিছু অঞ্চলে ক্রমেই কাছাকাছি আসছে। এ কারণে একটি বিস্তৃত নিরাপত্তা জোট গঠনকে স্বাভাবিক ও যৌক্তিক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। ইতোমধ্যে তিন দেশ ঘনিষ্ঠ সমন্বয়ের পথেও এগোচ্ছে। তুরস্কের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তথ্য মতে, চলতি সপ্তাহে আঙ্কারায় তুরস্ক, সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে প্রথমবারের মতো একটি যৌথ নৌবাহিনী বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই সম্ভাব্য জোটের গুরুত্ব আরও বেড়ে যায় এই কারণে যে তুরস্ক কেবল আরেকটি আঞ্চলিক শক্তি নয়, দেশটি দীর্ঘদিন ধরে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন ন্যাটো জোটের সদস্য এবং যুক্তরাষ্ট্রের পর ন্যাটোর মধ্যে দ্বিতীয় বৃহত্তম সামরিক বাহিনীর অধিকারী। সৌদি আরব ও তুরস্কের মধ্যে ইরানকে ঘিরে কিছু অভিন্ন উদ্বেগ রয়েছে, যদিও দুই দেশই সামরিক সংঘাতের বদলে তেহরানের সঙ্গে সম্পৃক্ততা ও কূটনৈতিক যোগাযোগকে বেশি গুরুত্ব দেয়।
একই সঙ্গে তারা একটি স্থিতিশীল সুন্নি নেতৃত্বাধীন সিরিয়ার পক্ষে এবং ফিলিস্তিনি রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে একমত। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে তুরস্কের প্রতিরক্ষা সম্পর্ক বহুদিনের। তুরস্ক ইতোমধ্যে পাকিস্তানি নৌবাহিনীর জন্য করভেট যুদ্ধজাহাজ নির্মাণ করছে, পাকিস্তানের F-16 যুদ্ধবিমান বহর আধুনিকায়ন করেছে এবং সৌদি আরব ও পাকিস্তান উভয় দেশের সঙ্গে ড্রোন প্রযুক্তি ভাগাভাগি করছে। এর পাশাপাশি তুরস্ক তাদের পঞ্চম প্রজন্মের যুদ্ধবিমান কান প্রকল্পে সৌদি আরব ও পাকিস্তানকে অংশগ্রহণের আমন্ত্রণ জানিয়েছে বলেও আগে জানিয়েছিল ব্লুমবার্গ। এই ত্রিপাক্ষিক প্রতিরক্ষা আলোচনা এমন এক সময় সামনে এসেছে যখন ভারত ও পাকিস্তানের মধ্যে একটি সাম্প্রতিক যুদ্ধবিরতি কার্যকর হয়। মে মাসে 4 দিনব্যাপী মাসিক মাসিক উত্তেজনার পর এই যুদ্ধবিরতি কার্যকর হয়। 2025 সালের মে মাসে সংঘটিত ওই সংঘাত অপারেশন সিঁদুর নামে পরিচিত, যেখানে তুরস্ক প্রকাশ্যভাবেই পাকিস্তানের পক্ষে অবস্থান নিয়েছিল বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে।